হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আবারও নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। তা তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে। আর আমরা কিন্তু অনেক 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 ভালো আছি। তো ওই যে দেখো মাম্মাম গাড়িতে বসে আছে। তো আজকে কিন্তু আমি সকাল থেকে স্টার্ট করিনি ভ্লগটা, এখন ঘড়িতে বাজে সোয়া চারটা নাগাদ। তো আজকে কিন্তু একটা মানে একটা মানে খুব ভালো দিন, যেটা মানে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো জানি না তোমরা বুঝতে পারবে কি না। তো আজকে হলো চোদ্দোই মে, আর আজকে হলো মামামের মুখে পাউডার দিয়ে কি কাণ্ড করেছে দেখেছো তো। তো আজকে কিন্তু হচ্ছে তোমার মঙ্গলবার, আজকে চোদ্দো তারিখ। তো আজকে হচ্ছে আমাদের পাশের রুমে যে ম্যাগি আছে, সবসময় তো আমার ভ্লগে তোমরা ওকে দেখো। তো ম্যাগির আজকে হ্যাপি বার্থডে। তো সত্যি কথা বলতে সকাল থেকে সেরকম কোনো ভ্লগ আমি তার জন্যই শ্যুট করিনি। ভাবছিলাম যে ঠিক আছে রাত্রেবেলা কিভাবে কি হচ্ছে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। তো এখন হচ্ছে বলতে গেলে দুপুরবেলা খাওয়া টাওয়া করে এই যে মামাম ঘুমিয়েছিল, এখন জাস্ট উঠলো ঘুম থেকে। তো এখন ওকে একটু মানে জামা টামা পরিয়ে ওদের ঘরে নিয়ে যাব। একবার ওদের ঘরে গিয়ে ঘুরে এসেছি, মানে রান্না বাড়ার যা আয়োজন করছে একটু হেল্প করে দিয়ে এসেছি। তো মামাম যেহেতু ঘুমোচ্ছিল আর একা ঘরে ছিল সেহেতু আমি চলে এসেছি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, তো এখন ওদের ঘরে যাব, কি করতে লাগে সেটা দেখতে হবে। দেখি যায় কোনো যদি কোনো রকম হেল্প করতে লাগে সেটা করে দেবো অবশ্যই। আর তোমরা সাথে থাকো, অবশ্যই ব্লগটা দেখো, ভালো লাগবে। চশমাটা ভেঙে যাবে ছাড়ো। তো ওদিকে বেলুন টেলুন ফোলানো শেষ, ম্যাগির বাবা আরও ওদের ঘরে অনেক রিলেটিভরা এসছে। আর পুচকিগুলোকে তো তোমরা আগেই চেনো, ওর মাসির মেয়েরা সেরা তারাও এসছে। তো সবাই মিলে ওরা কি হ্যাঁ দাঁড়াও দাঁড়াও হ্যাঁ তাই হচ্ছে তোমার বেলুনগুলো ওরা ফোলা শেষ। এখন জাস্ট আমরা যাব, দেখি কি পরিস্থিতি, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর অবশ্যই তোমরা যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আমার দুষ্টুটাকে। আসো আসো, চলো ঘরে চলো, চলো ঘরে চলো,
বেলুন আছে, বেলুন ফাটাইছে।
চল ভিতরে চল, চল না ভিতরে চল। রান্না কোথায় করতেছে?
ও কি যে করতেছে রান্না কই থেকে করতেছে?
হুম চল ভিতরে চল, বেলুন ফুলে আসো।
যাবে না। হ্যাঁ, ওটা আমি চলে যাচ্ছি।
হ্যালো,
ওইখানে গেছে, ওইখানে গেছে।
ওই রান্না কোথায় করতেছে? আমি খুঁজে বেড়াচ্ছি মানুষটা।
ওই করে ওই গলিতে।
কার ঘরে?
কি মা,
দাদু
দাদা উঠে গেছে? হ্যাঁ, দাদাকে ঘুমাতে বলো, ঘুমাতে বলো।
দাদু
আর মামাম কই গেল রে?
ও আসে নাই তো। চলো রান্না কোথায় করতেছে দেখাই, চলো।
মামাম ঘরে আসতেছেই না ভাই।
বেলুন দেখে
হ্যাঁ ওইখানেই দাঁড়ায় আছে, এদিকে আসলোই না।
ঘুমাও বাবা, ঘুমাও। দেখো শুয়ে শুয়ে। হ্যাঁ খুলছো? রাখো রাখো, এক জায়গায় রাখো।
ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না? ঘুমাও ঘুমাও ঘুমাও। এই যে আমার হাতে লঙ্কা বাটা দেখো।
দাদা দেখো বেলুন।
মামামটা হয়েছে দেখো, বেলুন ফুলাইতে জন্য যাচ্ছেই না ঘরে।
হ্যাঁ,
ওই জায়গাটাই ঠিক আছে রে।
এটা আদা, এটা লঙ্কা, আরো লাগবে? আর আদা? আদাও লাগবে। আদাও লাগবে?
চল না ভিতরে চল না, তো ভয়টা কিসের তোর রে? ওই যে দেখো, ওই যে টুসু দিদি আছে, দেবস্মিতা দিদি আছে, চলো
দাদা আছে সবাই।
চলো না চলো।
দাদা বলছে।
ওইটা মনে হয় চলতেছে, টিন টিন বন্ধ করে দে।
এইখানে হয়ে গেল, কোথায় গেল?
ওটা লাগবে কি?
না লাগবে না। আরেকটা আছে।
এইভাবে জানা, এইভাবে জানা, আমাকে এইভাবে জানা।
আরে।
তো রান্নার আয়োজনটা এখানে করা হয়েছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো কি কি রান্না হচ্ছে বলো তো? পনির, আলু আর কাবলি ছোলা দিয়ে একটা হচ্ছে তরকারি হবে, মানে হালকা রস হবে, আর হবে ছোলার ডাল, তার সাথে পুরি আর মিষ্টি দই এসব হবে। আর গরমটা যা পড়েছে তোমাদেরকে কি আর বলবো, বলার ভাষা নেই। তো এটা হচ্ছে মানে ম্যাগির হচ্ছে তোমার সম্বন্ধে মামি হবে, তো উনি রান্না করছিল, ওই দিদিটাই রান্না করছে। তো তোমার এই যে দেখো ওই দিদি শ্যামলী দি সাহায্য করে দিচ্ছে, মানে ম্যাগির মা সাহায্য করে দিচ্ছে কি লাগবে না লাগবে। আমিও টুকটাক সাহায্য করে দিয়েছি, একা হাতে তো কোনোটাই সম্ভব না, তাই না? তো যতটা পেরেছি মামামকে নিয়ে যতটা সম্ভব হয়েছে আমার পক্ষে আমি ততটা হেল্প করে দিয়েছি ওদেরকে। তো ওই দিদি রান্না করছিল, ওই দিদিকেও একটু হেল্প করে দিয়েছি। আর এদিকে তো এই যে দেখো বাচ্চাগুলো দৌড়াদৌড়ি খেলাখেলি করছে, মাম্মামও ভীষণ খুশি, কারণ মাম্মামের বয়সী একজন, মানে এই যে এই পুচকিটাকে দেখছো, ওই যে যে দিদিটা রান্না করছে তার মেয়ে, তো এর সাথে একটু খেলা করছে, ভীষণ খুশি দুজনই, মানে দুজনেই মিলে পুরো খেলাখেলি করছিল। আর ঘরের ভেতরে তো বেলুন দিয়ে ভর্তি, তোমরা দেখছিলেই মাম্মাম যাচ্ছিলই না ঘরের ভেতরে, মানে কি আর বলবো। আর গরমটাও যা আজকে এত সাংঘাতিক দিয়েছে, মানে কিছু বলার ভাষা নেই। তো যাই হোক কি করব, আর গরমটাও আছে, আর কিছু বলার নেই। এই গরম দেখে আমার মনে পড়ছে যে মাম্মাম মাম্মামের যখন বার্থডে হয় তখনও যা গরম দেয়, কিন্তু বৃষ্টিও হয় মাম্মামের বার্থডেতে। তো দেখা যাক এবছর কি হয়, আর বলা যাচ্ছে না। তো এই যে দেখো ঘরের ভেতরে চলে এলাম, এই যে দেখো বেলুন দিয়ে গোটা ঘর সাজানো হচ্ছে। আমাদেরই বিল্ডিংয়েরই এক দাদারা সাজিয়ে দিচ্ছে, এই যে দাদাটা সাজিয়ে দিচ্ছে। তো তোমাদের দাদাকে বলেছিল, তো তোমাদের দাদা তো এমনিতেই ব্যস্ত, আর ওর সময় হবে না, ও আসবে মানে রাত অনেকটাই হয়ে যাবে, মানে সন্ধ্যের অনেকটা পরেই ও আসবে। এবার অতক্ষণ তো আর ওয়েট করে থাকা যায় না বলো, লোকজন আসা শুরু হয়ে যাবে, তার জন্য আর কি এই দাদাই সাজিয়ে দিচ্ছে। তো এই যে দেখো তোমার সব দিক দিয়ে খুব সুন্দর লাগছে, সাজানোর পরে তো আরও ভীষণ সুন্দর ঘরটা লাগছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর মাম্মাম দেখো বলছে জল খাবে, তাই জন্য আমাকে বাইরে দেখিয়ে দিচ্ছিল। তো আর এই যে দেখো এদিকে ম্যাগিও পুরো খেলা খেল খেলছিল, খুব খুশি ও আজকে। অ্যাকচুয়ালি বাচ্চাদের বার্থডে মানে ভীষণ একটা মজার ব্যাপার, তাই না? বাচ্চাদের তো খুশি থাকেই, বড়রা বড়দেরও ভীষণ খুশি লাগে, তাই না? হ্যাঁ, এই আর কি একটা ব্যাপার। এইদিকে হচ্ছে ম্যাগির যে মাসির মেয়েরা তারাও চলে এসছে। তোমরা এর আগে আমাদের আমাদের ভ্লগে দেখেছিলে, আমার ভ্লগে অনেকবার, তো ওরাও চলে এসছে। আর ওইদিকে দেখো ওই যে লুচি বানানো হবে তার জন্য ময়ামটা রেডি করে রেখেছি। আর দাদা একটা করছিল বড় গামলার ময়ামটা দাদা তৈরি করছিল, আর ছোটোগুলো আমরা করে রেখেছি। তো এখন হচ্ছে মাম্মামকে একটু খাওয়াবো, যেহেতু অনেকটা হয়ে সময় হয়ে গেছে, ঘুম থেকে উঠেছে। এখন ওকে খাওয়ানোর পরে আমিও একটু রেডি হয়ে তারপরে ঘরে আসবো।
তো বন্ধুরা এখন সন্ধ্যা টন্ধা দিলাম, ঘরে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে একটু ফ্রেশ হয়ে মাম্মামকে হালকা করে খাইয়ে দিলাম।
তোমরা
দেওয়ার পরে এখন একদম নিজেও রেডি হয়ে নিলাম। এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, পরে এখন ওদের ঘরে যাব। আর এই যে দেখো মাম্মামও এখানে খেলা করছে গাড়ি নিয়ে। মাম্মামকে একটা হালকা জামা পরিয়ে দেবো, দিয়ে ম্যাগিদের ঘরে যাব। আর একটু কাজ বাকি আছে সেগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে কেক কাটিং হবে। তো তোমরা সমস্তটা অবশ্যই দেখবে, প্লিজ তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, এটাই বলবো। আমি যতটা পারবো ততটা তোমাদের সাথে তুলে ধরবো, প্লিজ তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে?
তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই বেজে গেছে আর সব বাচ্চা কাচ্চা চলে এসছে। আর এদিকে ঘরটাও খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, কি ভালো লাগছে না তাই না বলো? তোমরাও দেখো ভীষণ সুন্দর বানিয়েছে। তো যাই হোক, এদিকে সবাই যে লুচি ভাজা হবে তার জন্য বেলছে। আর তোমাদের দাদাই যে অফিস থেকে এলো, এসে এই যে মাম্মাম কান্না করছিল, তো মাম্মামকে কোলে নিয়ে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করছিল। তারপরে এই যে বাচ্চাগুলোর সাথে মাম্মাম খেলা করছিল। আর আমি ভাবছিলাম যে একটু ভিডিও বানাবো, কিন্তু এমন সময় আমার ফোনের রিচার্জটা শেষ হয়ে যায়, কোনোভাবেই মানে নেট চলছিল না। তারপরে এই যে দেখো ম্যাগির বার্থডের যে কেকটা, সেটা হচ্ছে ম্যাগির মা মানে দিদিটা নিজেই বানিয়েছে। ভীষণ সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। মানে আগেও আমরা দু চারবার খেয়েছি, ওই দিদির হাতের কেক বানিয়েছে। তো আমার তো ভীষণ পছন্দ লাগে, কেকটাও ভীষণ সুন্দর বানিয়েছে, ভীষণ ভালো হয়েছে খেতে। তো যাই হোক, এই যে এদিকে দেখো, এই যে এই দিদিরা আর ওই বৌদিটা সবাই ওরা বসে বেলছিল। আর আমি হচ্ছে মানে দিদিটার ফোন এসেছিলো, তো সেই ফোনটা দিতে এসেছি। এসে এই যে দেখো এদিকে সব রেডি হচ্ছে, টেবিল টেবিল সাজিয়ে দিচ্ছে, মানে ম্যাগির মা সাজিয়ে দিচ্ছিল সব, মানে শ্যামলিদি সব সাজিয়ে দিচ্ছিল। আর আমি কিন্তু ক্যামেরা ধরতেই ব্যস্ত, কারণ তোমাদেরকে ভ্লগটা তো দেখাতে হবে তাই না? ম্যাগির বার্থডে বলে কথা, তোমাদেরকে তো দেখাতেই হবে। তো আর মাম্মামকে দেখো, মাম্মাম কিন্তু খুব খুশি। মাম্মাম এদিক ওদিক মানে কি বলবো, মানে সত্যি কথা বলতে মাম্মাম এখন বুঝতে শিখেছে। তো এটা ওর ফার্স্ট বার্থডে, যেটা কিনা ও নিজের চোখে দেখছে আর এত খুশিভাবে মানে উপভোগ করছে আর কি। দেখো মাম্মাম কিন্তু ভীষণ খুশি। তারপরে যাই হোক, এই যে সব কিছু এদিকে রেডি হচ্ছে, তারপরে কেক কাটিং হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ম্যাগি ফর বার্থডে। বুড়া দাদু হয়ে গেছে।
বাড়িতে ফোন করে একটু দেখাও না, ওরা দেখতে চায় মামামকে। ওই মামামকে নে না একটু, শু বুনুকে নে। এই সবাই সুন্দর করে দাঁড়া, ওই মঙ্গলা দাঁড়া।
ওয়ান টু থ্রি, এদিকে এদিকে ভাই, এদিকে দেখো।
মামাম হাসো।
এদিকে তাকাচ্ছি না, এদিকে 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 এদিকে।
ওই যে ফু দিবে দাদা, হ্যাপি বার্থডে আমাদের special happy birthday Maggi masala noodles. I Sonai, Sonai হাততালি দাও, সোনাই মাম্মাম হাততালি দাও। ওরে বাবা কি লজ্জা পায় আবার। আর তো ওইদিকে যা, ভীষণ লজ্জা পাচ্ছ। আই দিদি তাড়াতাড়ি করো, বাচ্চাগুলো কতক্ষণ ওয়েট করে থাকবে এখানে। আর বাবা দাঁড়া দাঁড়া, ওই যে যা সোনাই, ওই যে যা যা, ফু দেবে ফু দেবে ফু দেবে ফু দেবে। আমাকে দাও, আমাকে দাও। ওই দিদি ওকে ডাকো তো, যাও ফু দাও, দাদার সাথে ফু দাও, ফু দাও। দেখে আমি উপরে উঠি, সরো তো। Happy birthday to you, happy birthday dear Maggi. আয় ফুদে ফুদে সবাই ফুদে। সবাই। আর একটা মামা এখনো নিবে না, তার মানে ম্যাগির বয়স হয় না এখনো। আয় শোনাই, যা যা তুই দাদার কাছে যা, ম্যাগি দাদার কাছে।
তো তোমরা দেখতেই পেলে ভীষণ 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 মজা করছিলাম আমরা। আজকের দিনটা খুব ভালো মানে কেটেছে সত্যি কথা বলতে। আর বিল্ডিংয়ের সবাইকে ইনভাইট করেছিল, আরও অনেকে ছিল, তো এখন তাদের ছুটি, তারা বাড়ি গেছে। তো যারা যারা এসেছিলো তাদেরকে নিয়েই আমরা বার্থডেটা সেলিব্রেট করেছি, ভীষণ মজা করেছে। এই যে দেখো ম্যাগির ঠাম্মি ম্যাগিকে আশীর্বাদ করছে, তারপরে ওর বাবা ওর মা একে একে সবাই আশীর্বাদ করবে। তো কেক কাটিং তো হয়ে গেল, তো এখন কিন্তু
আমাদের মা মেয়েকেও একটু তোমাদেরকে দেখিয়ে দেই। এই যে দেখো মাম্মাম এখন কেক কাটিং হয়ে গেছে, এখন আর ও নিচে থাকবে না, তাই আমি ওকে কোলে নিয়ে নিয়েছি। তো এবার যেহেতু ম্যাগিকে বার্থডেতে গিফট দিতে হবে, তার জন্য তোমাদের দাদা আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তো এই যে দেখো এসে হচ্ছে তোমার ভাবছিলাম কি নেব, তো নিয়েছি মামা মানে ম্যাগির জন্য একটা স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ একটা পছন্দ করে দিলাম। আর এদিকে দেখো সবাই খেতে বসে গেছে অলরেডি, ঘড়িতে কিন্তু অনেকটাই বেজে গেছে, সাড়ে নটার কাছাকাছি হয়েই গেছে। তো আমি বললাম তোমাদের দাদাকে যে মামামকে একটু ঘুম পাড়িয়ে দেই, তারপরে ওকে উঠিয়ে খাওয়াবো। আর সত্যি কথা বলতে এত গরম না, মামামের এমনি কদিন থেকে শরীর ভালো যাচ্ছে না, যার জন্য না ও মানে কিছু সহ্য করতে পারছে না। তো যাই হোক ওদিকে খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে, তো বললাম যে চলো এখন ঘরে গিয়ে একটু আমরাও রেস্ট নেই, পরে আসবো। তারপরে এই যে তো মামামকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দেওয়ার পরে এই যে এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন ঘরে এলাম। তো এখন খাওয়া দাওয়ার প্রায় শেষের দিকে, মানে কয়েকজন আছে সেটা, আর তোমাদের দাদা ওদিকে কয়েকটা পুরি ভেজে দিচ্ছিল। মামাম যেহেতু আমার সাথে ছিল তাই তোমাদের দাদা ওই সুযোগে কয়েকটা পুরি ভেজে দিচ্ছিল। আর এখন একদম ফাঁকা হয়ে গেছে, খুব একটা বেশি মানুষ নেই, সবাই এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো এখন আমরা শুধু খাবো আর কয়েকজন বাকি আছে, বাস তাহলেই হয়ে যাবে। তো যাই হোক এদিকে তোমাদের দাদা কিন্তু আগেই খেয়ে নিয়েছে, আমাকেও একটু দেখিয়ে দিলাম ওদের আয়নাতে। তো আজকের বার্থডে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।